স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to স্বাস্থ্য টিপস Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করি, এই শীতে দুই হাজার চব্বিশ সালের উত্তরাঞ্চলের বেশি অংশ মানুষের সর্দি প্রায় লেগে থাকে বাচ্চাদের। উত্তরাঞ্চলের মানুষদের বেশি আবহাওয়া ঠান্ডা এবং সর্দি কফ ধরে থাকে বাচ্চাদের। তার জন্য আপনার করণীয় কি, এই শীতকালীন ঠান্ডার জন্য বাচ্চাকে কফ কাশি থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, বাচ্চাদের বাচ্চারা কাশতে কাশতে বমি করে ফেলে, এর জন্য কোন মেডিসিনটি খেতে পারবা বা খাওয়াবেন আপনারা চিন্তা করতেছেন। তা আজকে আমি আপনাদের নিয়ে আলোচনা করব হানিবাস সিরাপ নিয়ে। এই হানিবাস সিরাপটা হলো এক্সমি একমি ফার্মাসিক্যাল লিমিটেড। এই হানিবাস সিরাপের খাওয়ার নিয়ম, পার্শ্ববর্তী আছে কিনা, কীভাবে খাওয়াবেন, কত বছর বয়সের বাচ্চাদের খাওয়াবেন, বয়স্করা খেতে পারবে না, এই নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং দাম কত পড়বে। হানিবাস সিরাপ এটি একটি হার্বাল cough syrup. হানিবাস সিরাপ একশো এম এল এর বোতল, দাম পড়বে আপনার পঁচাত্তর টাকা। এখন জানবো হানিবাস সিরাপ কোন কাশির জন্য সেবন করা হয়ে থাকে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। হানিবাস সিরাপ বুকের ভিতর জমাট বাঁধা কাশি, খুসখুসে কাশি, কফ জমে থাকা উপশমন করে, শুষ্ক কাশি নিরাময় দূর করে, খুসখুসি দূর করে, গলা ভাঙা আওয়াজের কফের কাজ করে, কাশির জন্য গলার সুর ভেঙে গেলে সেটার কাজ করে থাকে। এই সিরাপটি বিভিন্ন ধরনের সর্দি, কাশি, হাঁপানি, বুক ঘের ঘের করে এই বিষয় নিয়ে এই হানিবাস সিরাপটি কাজ করে থাকে। এই হানিবাস সিরাপটি অনেক পুরাতন ধরনের কাশি সমাধান করে থাকে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবে, সবার জন্যই উপকারী। এখন জেনে নিন এই সিরাপটি সেবন করবেন কিভাবে। প্রথমত যাদের পাঁচ থেকে আট বছর বয়স তারা হাফ চামচ করে দিনে তিনবার খাবে। আর যারা আট থেকে বারো বছর বয়স তারা এক চামচ করে দিনে তিনবার খাবে। যাদের বারো থেকে আঠারো বছর বয়স তারা দেড় চামচ করে দিনে তিনবার খাবে। আর যারা বয়স্ক রয়েছেন তারা দুই চামচ করে দিনে তিনবার খেতে হবে। সিরাপটি খাওয়ার পর পানি খাওয়া যাবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কোনো পানি খাওয়া যাবে না। এই সিরাপটি ভালো ফল পেতে গেলে হালকা গরম পানির সাথে মিশিয়ে খেলে খুব ভালো হবে। এমন পর্যন্ত এই সিরাপটির কোনো পার্শ্বপ্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। অতিরিক্ত সেবনের পূর্বে বমি বা পাতলা পায়খানা হতে পারে। গর্ভকালীন ও সন্তানদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। সবাই ভালো ও সুস্থ থাকেন কামনা করতেছি। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে থাকেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.